Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে দশটা। দশটা থেকে আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে একটু দেরি করেই শুরু করছি ব্লগটা, কারণ আজকে আমরা ঘুম থেকে উঠেছি প্রায় নটা বাজতে যায়। তাও বাবা ফোন করে আমাদের ঘুম ভাঙিয়েছে দোকানে, মানে বাবা তখন প্রায় পৌঁছে গেছে, তো তখন বাবা ফোন করে ঘুম ভাঙিয়েছে। মানে আজকে জোর ঘুমিয়ে পড়েছি, কোনো হুঁশ নেই, এমন ঘুমিয়েছি। তো যাই হোক, ঘুম থেকে উঠলাম, উঠে চাটা খাওয়া হয়ে গেছে। এইবার রান্নাবান্না দেরি করবো না, শুরু করব। আর কি রান্না হবে সবই তো তোমাদের সাথে শেয়ার করব। আর মা মা উঠে গেছে এখন, মা একটুখানি বাইরে দিয়ে হাঁটছে ওখানটা দিয়ে। আর মা এখন বললো আমাকে একটুখানি কেটে কুটে টুকটাক হেল্প করবে। আমি বারবারই বকা দিচ্ছি, আমি তো চুপচাপ বসে থাকো, তোমার কিছু করতে হবে না। বলছে না না, মানে কী বলতো, মা তো ভারী কোনো কাজ এখন করতে পারবে না, নিচু হতে পারছে না, কারণ ওখানটা ব্যথা তো, তো কয়েকদিন হয়েছে সবে। তাই মাকে বললাম তুমি একটুখানি বসো, মাম্মামকে আমি এখন একটু পড়াশুনো দেওয়াবো, মানে লেখা টেখা দেবো। আমি বললাম তুমি ওকে বসে তুমি ওগুলো দেখো, আর আমি ওখানে একটুখানি গিয়ে রান্না টান্নাগুলো শুরু করি, ঠিক আছে? তো এই আর এদিকে বিছানা টিছানা সব কিছুই তোলা হয়ে গেছে। আজকে তাও গরমটা তুলনায় একটু কম লাগছে, মানে অন্যদিন সকাল থেকে উঠে যতটা কষ্ট হয় আজকে সেই কষ্টটা একটু কম, ঠিক আছে? তো চলো আর বেশি কথা বাড়াবো না, এখন আমি কাজগুলো পরপর শুরু করি, তারপর সারাদিন তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য সাথে থাকো।
তো শুরুতেই এখানে আমি এখন কলমি শাক নিয়ে বসে পড়েছি। দেখো কলমি শাকগুলো বাছছি, আজকে কলমি শাক হবে আর তার সাথে আরও কিছু রান্নাই হবে। তো আমি এই শাক কাটার পর্বটা চাকু দিয়ে বেশ তাড়াতাড়ি করেই করে ফেলি, ওই জন্য এটা আমি করছি। আর মা খাটের ওপরে বসে টুকটুক করে দু একটা সবজি আমায় কেটে দিচ্ছে। সবজি বললে ভুল হবে, মানে যে চিকেন হবে, চিকেনের আদা রসুন পেঁয়াজ এগুলো মা কেটে দিচ্ছে। মা বললো আমি খাটে বসলে একটু আধটু করতে পারবো, অসুবিধা হবে না, তাই ওটা বসে মা কাটছে। আর আমি এখানে চটপট শাকটা কুচিয়ে নিচ্ছি, কারণ আমি যেটা হয়ে যায় সেটাই আগে হবে, ওই জন্য রান্নাটা হয়ে যাবে। তাহলে শাকটা কেটে আমি আগে শাকটা বসিয়ে দেবো। আর ডালটাও আর কি প্রেশার কুকারে দিয়ে দেবো সেদ্ধ করতে, একটু মুসুরির ডালও হবে। তো আজকে ওর পাপা আসছে মাম্মামের, ওই জন্য রান্না বান্না এইটুকু আর কি হচ্ছে। গরমের মধ্যে কিছুই খেতে চাইবে না, তাই একটু ডাল, আলু ভাজা, আমের চাটনি, মাংস, কলমি শাক এই আর কি রান্না হবে।
কলমি শাকটা বসিয়ে দিয়েছি রান্না এখন, ঠিক আছে? আর এখানে বেগুনটা আলাদা করে ভাজছি, ভেজে শাকের মধ্যে দিয়ে দেবো। আর এটা রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাকটা বসিয়ে দিয়েছি। এখানে বেগুনটা ভাজা হচ্ছে, আর এখানে আমের চাটনি হবে, তাই আম কেটে দিয়েছে মা। আর শসা লেবু কেটে রাখা আছে, এখানে মাংসের আলু কাটা, আর এখানে ডাল সেদ্ধ করে রেখেছি, মুসুরির ডাল। আর এখানে মাংসটা এখন ধোবো, ধুইনি, একটু আলু ভাজা হবে, ঠিক আছে? আর ডালটা আজকে টমেটো, পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে করব। তো চলো রান্নাগুলো চটপট করে ফেলি।
পরে তারপরে আবার আসছি। তো এখানে আমার রান্না কলমি শাক হয়ে গেছে, এখানে হচ্ছে শসা লেবু কেটে রাখা, আর এখানে হচ্ছে আছে মুসুরির ডাল, টমেটো রসুন আর পেঁয়াজ ফোড়ন দিয়ে, এখানে আছে আলু ভাজা, আর এখানে এখন মাংসটা বসিয়েছি। মাংসটা মানে সবে শুরু করলাম, স্টার্ট করলাম। এখানে আলু ভেজে রেখেছি, এখানে এখন মাংসটা হচ্ছে মানে শুরু হলো। আর এখানে আমের চাটনি বসিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এটা হলে রান্না হয়ে যায়, ভাত বসিয়ে দেবো। তাহলে চলো বাদ বাকি রান্নাটাও কমপ্লিট করে ফেলি ঝটপট। রীতাদি একবার চলে এসেছিলো, তো রীতাদি পাশে কাকিমুনিদের ঘরে গেছে কাজ করতে। মা বললো যা এদিকটা একটুখানি সেরে নিই, ওই জন্য এখন সেটা চটপট করে করে ফেলি। আর পাশে ভাতটা চাটনিটা হয়ে গেলে বসিয়ে দেবো, ঠিক আছে। চলো সাথে থাকো। আর মাংসটা বিশেষ কিছু করছি না, আমি জাস্ট ওই মেথি ফোড়ন দিয়ে তার মধ্যে রসুন দিয়ে পেঁয়াজটা দিয়েছি, দিয়ে ভালো করে এখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, দু চার দানা চিনি দিয়ে দেবো। আর এখানে হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর গোটা গরম মশলা একবারে পেস্ট করে নিয়েছি। এবার এই মশলাটা দেবো আর টক দইটা একটু দেবো, ঠিক আছে। চলো।
আর এখানে মাংসটা বেশ ভালো করে কষছে এখন। আর গোটা গরম মশলাটা না ওই মশলার সাথে দিয়ে দেওয়ায় যে কোনো রান্নাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, মাংসটা দিয়েও বেরোচ্ছে। আর মেথি ফোড়ন দিয়েছি, যার জন্য দুটো মিলিয়ে খুব সুন্দর একটা স্মেল আসছে। এখন এটা ভালো করে একটু কষবো। আর পাশে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি। এটা হলে তারপর মাম্মামকেও স্নান করিয়ে দেবো, মাও তারপর শ্যাম্পু ট্যাম্পু করবে, মাথা ধোবে, মানে মাথায় শ্যাম্পু করবে। তাহলে চলো কাজটা সেরে ফেলি।
তো এখানে এখন আমার মাংস ফুটছে, হয়ে গেছে বলতে গেলে মাংসটা আর একটুখানি হবে, ব্যাস গ্যাস অফ করে দেবো। আর এখানে ভাতও হচ্ছে। আর মাম্মামের ওদিকে স্নান হয়ে গেছে, ওকে আজকে শ্যাম্পু করিয়ে দিয়েছি। মা গেছে এখন স্নান করতে, তারপর আমিও যাব, আমিও শ্যাম্পু করব, মাও শ্যাম্পু করছে। তো সবারই আজকে শ্যাম্পু করতে হবে, কারণ চুলটা বহুদিন ধরে করা হচ্ছে না শ্যাম্পু। আর এখানে এখন সব খেলনাপাতি ঢেলেছে, ঢেলে নিয়ে খেলা করছে। আর রীতা দিয়ে এদিকে ঘর টরগুলো সব মুছছে। তা চলো আর কি, আমি এবার এটা করে নিই চটপট, তারপর কাচাকুচি আছে ওগুলো সব করতে হবে। পরে আবার তাহলে আসছি, সাথে থাকো। তো এইসব কাজ শেষ হলো, আর মাথায় শ্যাম্পু ট্যাম্পু সব করে নিয়েছি করে। আর এখন মা হচ্ছে পুজো দিচ্ছে। আজকে তিনজনেই মাথায় শ্যাম্পু, মাম্মামও শ্যাম্পু, মাও শ্যাম্পু, আমিও শ্যাম্পু। আর মা ওই দেখো বসে পুজো দিচ্ছে, বাবাও স্নান করে জাস্ট বেরোলো। আর এবার একটু পরে মাম্মামকে খেতে দেবো, খাইয়ে দেবো, বাবাকেও খাইয়ে দেবো, খেতে দিয়ে দেবো। তাহলে চলো আর কি, পরে আবার আসছি, সাথে থাকো। এখন তার বায়না, তার পুতুলের এখন আমার চুল বেঁধে দিতে হবে। কি সব দেখে ইউটিউবের মধ্যে, আর দেখে দেখে আমাকে খালি বায়না করে। দেখো এই পুতুলটাকে চুল বেঁধে দিতে হবে, এই যে কি বিনুনি টিনুনি করে মাথায় বেঁধে দিতে হবে। এখন তাই না করলে হবে না, সকাল থেকে আমাকে পায় না, ব্যস্ত থাকি তো, তার জন্য এবার একটু ওকে এটা করে তারপর খাইয়ে দেবো। তা চলো পরে আবার আসছি, সাথে থাকো। তো এখন ঘড়িতে সময় সন্ধ্যে সাতটা কুড়ি বাজে, আর এখানে মা কি খাচ্ছে? আইসক্রিম খাচ্ছে। কে এনেছে আইসক্রিম?
আমার জামাই।
ওনার জামাই আইসক্রিম এনেছে, আর ওদিকে মাম্মামও আইসক্রিম খাচ্ছে, আমিও খাওয়া হয়ে গেছে আমার। তো আজকে ওর পাপা এসেছিলো দুপুরবেলায়, দুপুরবেলায় এসে তারপর খেয়ে দিয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে ঘুমিয়ে টুমিয়ে এখন এই বেরোলো আর কি। জাস্ট মাম্মামকে নিয়ে একটু, তুই হাতে কি পরেছিস? তো মাম্মামকে নিয়ে একটুখানি ঘুরিয়ে আনলো, এনে তারপর চলে গেল, বেরিয়ে গেল। তো আর এখানে হচ্ছে এই যে মার জন্য ওই ফল এনেছে, কালো আঙুর, আপেল, বেদানা, শসা, নাশপাতি এসব নিয়ে এসছে। এখানে শনপাপড়ি প্যাকেট, আর এখানে আইসক্রিম এসব নিয়ে এসছে। তো এখন সব খাওয়া।
ওই দোকানে পুজো হয় তাই।
হ্যাঁ, শনপাপড়ি দোকানে পুজো হয় তো পয়লা বৈশাখে, তাই সেখান থেকে নিয়ে এসছে। আর এখন সব বসে বসে আইসক্রিম খাচ্ছে। এই জাস্ট আর কি বেরোলো একটু, আর পাঁচ সাত মিনিট হবে। তাহলে চলো এদিকে আমরা সব বিছানা টিছানা এখানে পড়ে আছে, তা শোয়া হয়েছে, এগুলোকে এখন সব গোছাতে হবে। ঠিক আছে তাহলে চলো পরে। ও চায়ের কাপটা দাঁড়াও। তো এখন এগুলো এখানে মাজবো, কটা বাসন আছে এখানে যা আছে এগুলো সব মেজে নেব, মেজে ভাত বসাবো। চলো সাথে থাকো, পরে আবার কথা হচ্ছে।
তো এখন হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, আর মায়ের জন্য আটা মাখছি অল্প করে, কারণ মা হচ্ছে আটা মাখাটা ছিল না, আটা একটু মাখতে হতো, ওই জন্য আটাটা মেখে একবারে রুটিটাও করে নেব। মা বলল রাতে রুটি খাবে, ওই জন্য একবারে করে নেবো। গরমের মধ্যে যত কাজ তাড়াতাড়ি হয়ে যায় না ততই ভালো। তো এখানে আমি দেখো রুটি করা শুরুও করে দিয়েছি। আমি কিন্তু আগে কোনোদিনও এসব রুটি টুটি করিনি, এইবার আমি নিজের চেষ্টা করে আর কি এটা করছি। আর যেমনই হোক না কেন মা সেটাই খেয়ে নেবে, মা কোনো সময় কোনো কিছু নিয়ে বলে না, মা বলে ভালোই হয়েছে। কিন্তু এই আর কি যতটা পারছি একা একা আটা মেখে রুটি করার চেষ্টা করি, কারণ যেটা আমি পারি না সেটা বলতে আমার কোনো অসুবিধা নেই। এসব রুটি লুচি পরোটা এগুলো না আমার ঠিক মানে হয় না ঠিকঠাক। এবার চেষ্টা করলে আর কি যতটা পারার ততটুকু করছি। এই তো এটা হয়ে গেলে মাম্মামকে খাইয়ে দেবো। রাতও হয়ে গেছে, প্রায় দশটা বাজতে যায়। তো চলো তাহলে আর কি করে ফেলি টুকটুক করে। আর মাও আর মাম্মাম দুজনে ওখানে বসে গল্প করছে ওই ঘরে। আর আজকে মায়ের বায়োপসি রিপোর্টটা আসার কথা ছিল, বাবা ওটা নিয়ে এসছে। রিপোর্টটা কিন্তু খুব ভালো এসছে, কোনো রকম অসুবিধা নেই। তো আর এখন এখানে দেখো রুটিটা কিন্তু আমি একটু গরম জলে ধুয়ে নিচ্ছি, কারণ তাহলে রুটিটা একটু সফট থাকে। তাই মার জন্য তিনটে রুটি করেছি, এটা একটু গরম জলে ধুয়ে তারপর রাখবো।
তো এখন ফাইনালি সব রাতের ডিনার কমপ্লিট হলো, সব কিছু কাজ শেষ হলো, এবার আমরা ঘুমিয়ে পড়বো। আর মা এখন গেছে ফ্রেশ হতে, মা এলে তারপর আমি যাব। আর মাম্মামের সব কমপ্লিট হয়ে গেছে, মাম্মাম এই যে অলরেডি বিছানায় উঠে পড়েছে, বাবাও শুয়ে পড়েছে। এবার চলো এবার একটু ঘুমাই, সারাদিনে খাটনির পরে চাটনি একটু ঘুম, ঠিক আছে? এবার একটুখানি ঘুমাবো, সকাল থেকে উঠে আবার যা কাজবাজ সব যা সবার সব শুরু হয়ে যায়। চলো তাহলে আর কি এখানেই ব্লগটা আজকে শেষ করি। ভালো লাগলে আমার ব্লগটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।
নাও ভালোবাসা দিয়ে দাও।
প্লিজ তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবো না। গুড নাইট। আজকের ব্লগটাকে আমি খুব ভালো করেই বলবো, খুব ভালো করে, খুব টেস্টি করে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড গার্ল গুড গার্ল। তো ঠিক আছে চলো তাহলে আজকের মতো টাটা।
খুব টেস্টি করে বলবো।